মমতার দিকে তোলা আঙ্গুল মুচড়ে দিতে হবে। ফের বিস্ফোরক উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তোলা সমস্ত আঙুল মুচড়ে দিতে হবে বলে তার দাবি। আরজিকর কাণ্ডে দোষীদের গ্রেপ্তারের দাবিতে তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা নেতৃত্ব শনিবার সন্ধ্যার আগে কোচবিহার শহরের সাগরদিঘির পাড়ে কয়েক হাজার লোকের বিশাল জমায়েত আন্দোলন ও সভা করে। যদিও সরাসরি তৃণমূলের ব্যানারে কর্মসূচি হয়নি, সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে উদয়ন গুহ বলেন, আরজিকর কাণ্ডে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছে, মমতাকে দোষী প্রমাণিত করতে চাইছে, সেই আঙুলগুলি মুচড়ে দিতে হবে। একই কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে উদয়ন গুহ বলেন, এই ঘটনা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন, সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছে, তাকে দোষী প্রমাণিত করতে চাইছেন, তার পদত্যাগ চাইছেন, সেই আঙুলগুলি চিহ্নিত করে সেগুলিকে ভেঙে ফেলার বন্দোবস্ত করতে হবে। শেখ হাসিনা যে ভুল করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভুল করবেন না। তাই আরজিকর মেডিকেল কলেজে হাসপাতালে ওই ভাঙচুর করার পরে পুলিশ গুলি চালায়নি। গোটা ঘটনায় তিনি রাম ও বামেদের দিকে অভিযোগের আঙুল তুলেছেন।